হ্যালো এভরিওয়ান, I hope সকলে ভালো আছেন। আজকে একটা জগা খিচুড়ি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম ভিডিওটা শেয়ার করতে। কেন জগা খিচুড়ি বলেছি সেটা একটু পরেই জানতে পারবেন। আজকে একটু খুব ভালো মতো মনের কথা বলতে খুব ইচ্ছা করছে আজকের ব্লগটাতে। খোলামেলা আর কি আলোচনা যাকে বলে। যারা আমার মতো শৌখিন ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা অনেকটা শৌখিন আর কি। মন চাইলে ভিডিও দিলাম, না হলে দিলাম না, বা ভিডিও করলাম বা করলাম না, এরকম টাইপের যারা আছেন, তারা 4-5 বছর কন্টেন্ট বানালেও মনে হয় না আর ভাইরাল হবে। আর ভাইরাল হবে বা কি করে বলেন? যেহেতু আমি শৌখিন কন্টেন্ট ক্রিয়েটর, তো শৌখিন কন্টেন্ট ক্রিয়েটরদের যা হয়, এখনকার আবার ভাইরাল হওয়ার কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যেও আমি নাই। হ্যাঁ, অনেকে ঝগড়াঝাটি করে ভিডিও ভাইরাল করে, অনেকে দুষ্টুমি ফাজলামি করে ভিডিও ভাইরাল করে। মানে এক একজন এক একটা সেক্টর সিস্টেম আছে। মানে এগুলোর কোনোটার মধ্যে আমি পড়ি না। না আমি দুষ্টুমি ফাজলামি করতে পারি, না কাপল ব্লগ করতে পারি, না ঝগড়া করতে পারি, কোনোটার মধ্যেই আমি নাই ভাই। আমি একদম শান্তশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর বলা যেতে পারে। হ্যাঁ, অনেকটাই শান্তশিষ্ট। মানে কোনো ঝামেলার মধ্যে আমি নাই, কোনো কন্ট্রোভার্সির মধ্যে আমি নাই। সৌখিন কন্টেন্ট ক্রিয়েটর, ইয়াস, আমাকে আপনারা সৌখিন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। যার হচ্ছে কোনো ঝামেলার মধ্যে কিছু নাই, কিন্তু তারা নীরবে ভিডিও করে যাবে, ভাইরাল হলে হবে, না হলে নাই, এরকম টাইপের। তো আজকে যাই হোক, মন খুলে কথা বলতে খুব ইচ্ছা করছিল। সবসময় তো ফর্মালিটি মেনটেন করে কথা বলি, বাট আজকে ইচ্ছা করছিল একটু মন খুলে কথা বলতে। আর হচ্ছে আমি যতটুকু জানি যে সবাই একটু খোলামেলা টাইপের কথাবার্তা শুনতে বেশি পছন্দ করে। আমি নিজেও অনেক সময় দেখবেন, যাই হোক এটা পরে বলবো, পরে কোনো ভিডিওতে। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। মানে সৌখিন কন্টেন্ট ক্রিয়েটর। তো যাই হোক, আমি যে বলেছিলাম জগা খিচুড়ি মার্কা ব্লগ দিয়েছি, হ্যাঁ এটাই জগা খিচুড়ি মার্কা ব্লগ। এটা কিন্তু 3-4 দিনের ব্লগ মিলিয়ে দিয়েছি। এখন কোনটার কোন দিনের সেটা আপনাদের বুঝে নিতে হবে। আমি মেনশন করে দেবো যে আজকে ফার্স্ট ডে, আজকে সেকেন্ড ডে, এই টাইপের। যাই হোক, আজকে হচ্ছে পিঠা বানানো হচ্ছে। হ্যাঁ, এখানে দুধ চিতই পিঠা। এটা সবারই বাঙালিদের শীতের মোস্ট ফেভারিট একটা পিঠা আইটেম। আর এটা আমার মায়ের হাতের। এটাও একটা জাদু আছে, বুঝছেন? এত মজা হয়, মানে ভিজানোর সাথে সাথে যদি আমি 1-2 ঘন্টা পর খেতে যাই, একদম নরম হয়ে যায় তুলতুলে, এই টাইপের। আর এত টেস্টি, মানে এরকম পিঠা আমি কোথাও মানে।
পাই না, এজন্য অন্য জায়গায় কোথাও পিঠা আমি খাইও না, টেস্টও করি না। কারণ আমি যদি বেস্টটা খেয়ে ফেলি, মানে সবচেয়ে ভালো যে টেস্ট খাবারের, সেটা যদি আমি খেয়ে ফেলি, নর্মাল জায়গায় আমি যদি খেতে চাই ওই টাইপের খাবার আমার কিন্তু ভালো লাগবে না। তো মার হাতে এই পিঠাটা অনেক বেস্ট হয়, বেস্ট, বেস্ট, বেস্ট। এই জন্য অন্য কোনো পিঠা আমি ট্রাই করি না, জানি এটা আমার ভালো লাগবে না। তো যাই হোক, পরের দিন বিকেলবেলা আমরা 4টা বাজে স্মৃতিসৌধে গিয়ে পৌঁছাই।
অন্ধকার।
আমরা 2টার দিক দিয়ে রেডি হচ্ছিলাম, মানে 2টার দিক থেকে আমরা বাসার সবাই রেডি হচ্ছিলাম, যেহেতু আমাদের এখন বেবি আছে, তো বেবি নিয়ে যেতে যেতে 4টা বেজে গিয়েছে। What ever, next ডেতে বিকেলে আমরা হচ্ছে আজকে বানাবো স্যান্ডউইচ বাসার সকলের জন্য। তো এখানে সব কিছু প্রিপারেশন নিয়েছি, সালাড, এখানে আছে চিকেন, দেন মেয়োনিজ, সব কিছু হোমমেড। হ্যাঁ, যাই হোক, এগুলো সব রেডি টেডি করে এখন আমি স্যান্ডউইচ বানানোর জন্য বসে গিয়েছি সবার জন্য। আর এটা আমার খুবই ভালো লাগে, বাহিরের স্যান্ডউইচের থেকে বাসার বানিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর এমনিতেও আমি একটু বাহিরের খাবার একটু কম লাইক করি, বাসার খাবারই বেশি লাইক করি আমি। আমার মতো মানুষের হচ্ছে যত জ্বালা, বাইরে গিয়ে একটু টুকটাক করে খেয়ে আসবো তা না, বাসার মধ্যেই হচ্ছে বানিয়ে খেতে হবে আমার, মানে অলওয়েজ এরকম করি আমি। বাহিরে খুবই কম খেতে যাই, অনেক অনেক কম খেতে যাই, মানে মানুষের তুলনায়। আমি হিসাব করে দেখা যায় যে ১ মাসে ২ দিন বা ১ মাসে ১ দিন এই টাইপের, অনেক কম যাওয়া হয়। মানে বাইরে খেতে একদম ভালো লাগে না। যাই হোক, এই হলো আজকে সৌখিন কন্টেন্ট ক্রিয়েটরের ব্লগ। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। Bye bye, take care, আল্লাহ হাফিজ।
দেখিয়ে লাইফা।